এই হাত দিয়া কত চুরি করছো, কত ডাকাতি করছো, কতবার কতবার অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, এই হাত দিয়া কত খুন করছো, কত মদের পেয়ালা ধরছো, কত গাছের গাজার কলি স্পর্শ করছো, কত জুলুম করছো, কত খুন করছো, তোমার তো খবর নাই, কিন্তু হাত তো সব রেকর্ড করিয়া ফেলাইছে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা যা কিছু করো আমার মাওলা সব জানে, যা কিছু করো গোপনে আমার মাওলা জানে, যা কিছু করো প্রকাশ্যে আমার মাওলা জানে, যা কিছু করো বাগানে জঙ্গলে আমার মাওলা সবই জানে। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আমার মাওলাকে ভয় করো। পায়ের কাছে প্রশ্ন, পাও নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, নেকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা বেশি করছো? ওরে কলব, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ বাবারে কেন খেয়াল করো না? বড় পীর না হইয়া আমার মাওলায় এই কথা বলেন না, বড় পীর না হইয়া কেউ মরবি না, ধনী না হইয়া কেউ মরবি না, বড় মুহাদ্দিস মুফতি না হইয়া কেউ মরবি না, মেম্বার চেয়ারম্যান দারোগা এমপি মিনিস্টার না হইয়া কেউ মরবি না। আমার মাওলা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরবি না। ব্যাপারে ধনী না হইয়া মারা গেলে কোনো ক্ষতি নাই, মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার না হইয়া মারা গেলে কোনো ক্ষতি নাই, পীর না হইয়া মারা গেলে কোনো ক্ষতি নাই, মুহাদ্দিস মুফতি না হইয়া মারা গেলে কোনো ক্ষতি নাই।
কিন্তু খবরদার মুসলমান না হইয়া যদি মাওলার কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলবে, আল্লাহ মাফ করিয়া দাও। যদি মুসলমান না হইয়া কবরে যাও, কবর আর কবর থাকবে না, কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। যদি মুসলমান না হইয়া কবরে যাও, মাওলা আল্লাহ তুই মাফ করিয়া দাও। বাবারে, যদি ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরের মধ্যে ঢুকো, তোমাকে অপমান করা হবে, অপদস্থ করা হবে, তোমাকে পিটান দেয়া হবে, চোর চোর বলিয়া মানুষ তোমাকে কত অপদস্থ করবে, অপমান করবে। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, কোন ঘরের মধ্যে ঢুকো পরিচয় নাই কে, যদি তোমার পরিচয় না জানে অমনি বলবে সো ধরো মারো। ঘরের মালিকের সাথে পরিচয় নাই, কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় করিয়া ঘরের মধ্যে রাত্র ঢোকো, কে? তাহলে আব্বু আমি আব্দুল্লাহ আপনার জামাই। অমনি শ্বশুর ডাক দিয়া বলবে, জামাই আসছে, কোন বিপদে পড়ছে, কি হয়েছে, এত রাত্রে কেন, জলদি দরজা খোল, পানির ব্যবস্থা কর, খাওয়ার ব্যবস্থা কর, মনে হয় জামাই বিপদে পড়ছে। ঘরের মালিকের সাথে পরিচয় আছে, সব ব্যবস্থা হয়ে যাবে। ওই কবরের মালিকের সাথে পরিচয় করে যদি কবরে যাইতে পারো, ওয়াফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, কবরের মালিক জান্নাতের বিছানা বিছাইয়া দিবে, জান্নাতের নাজ নিয়ে আমাদের কবরের মালিক সমস্ত কবরটাকে ভরিয়া দিবে। আর যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, যদি না ফারমান বলবেন লা আদরি লা আদরি, আমি জানি না। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলবেন না ফারমান আসছে, ওর সাথে আমার কোনো পরিচয় নাই। এ ফেরেশতারা গুর্জ দিয়া মারা শুরু কর, এ সাপ জড়াইয়া দাও, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার যুবক বাবারা, তুমি কেন মাওলার ইবাদত করবে না? তোমার চেয়ে কত যুবক আমার মাওলার পাগল, তুমি যুবক হইয়া কেন মাওলার পাগল হবে না? ও আমার স্কুলের ছাত্র বাবারা, কত স্কুলের ছাত্র বাবারা আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হবে না?
ও বাবা, তোমার ছেলেও মাওলার পাগল, তুমি বাবা হইয়া কেন মাওলার পাগল হবা না? ও দাদা, ও নানা, তোমার নাতি আমার মাওলার পাগল, তুমি দাদা নানা হইয়া কেন মাওলার পাগল হবা না? ও মা, তোমার মেয়েও তো আমার মাওলার পাগল, বোরখা ছাড়া রাস্তায় বের হয় না, তুমি মা হইয়া কেন বোরখা পরবা না? ও নানু, ও দাদু, তোমার নাতি আমার মাওলার পাগল, তুমি নানু দাদু হইয়া কেন মাওলার পাগল হবা না? ও গরিব, তোমার চেয়ে কত গরিব আমার মাওলার পাগল, তুমি গরিব হইয়া কেন মাওলার পাগল হবা না? ও রিক্সাওয়ালা ভাই, তুমি কি দেখো নাই আমার কত রিক্সাওয়ালা ভাই নামাজের সময় রিক্সা মসজিদের পাশে রাখিয়া নামাজে হাজিরা দেয়। ও খেলাধুলার পাগলের দল, তুমি কি দেখো না তোমার সাথী আসরের নামাজ না পড়িয়া খেলায় যায় না, তুমি কেন নামাজ না পড়িয়া খেলায় যাও? তুমি কি দেখো না তোমার খেয়াল তোমার খেলার সাথী মাগরিবের নামাজে হাজির হয়ে গেছে, তুমি কেন এখনো মাঠের মধ্যে থাকবা? ব্যায়াম করো ভালো কথা, ফরজ তরক করিয়া ব্যায়াম করিও না, নামাজ কাজা করিয়া না, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করতে থাকো, জিকির আজকার করতে থাকো, সুন্নাত অনুযায়ী চলতে থাকো। আর যদি এই অবস্থা চলিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরো সে নিচে জায়গা করিয়া দিবে। আমার নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে, আল্লাহ কবুল করিয়া নাও। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পল্ল ওজন হইয়া যাবে, পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। আর যদি মাওলার সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমে ফালাইয়া দাও।
কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তারা মাওলাকে ভয় করত।